Class 4 এর সপ্তম অধ্যায়ের 78 পৃষ্ঠার সমাধান। গুণনীয়ক নির্ণয় করো। 7-এর গুণনীয়ক সমাধান। একে 7-এর গুণনীয়ক 7 সমান সমান 1 গুণ 7, 7 একে 7। অতএব গুণনীয়ক সমান সমান 1 7। 2 আছে 9-এর গুণনীয়ক, 9-এর গুণনীয়ক 1 গুণ 9, 9 একে 9, 3 গুণ 3, 3 তিরিক্ষে 9। অতএব গুণনীয়ক 1 3 3 9, 1 3 3 9। তো 10-এর গুণনীয়ক, 10-এর গুণনীয়ক 10 সমান 10 একে 10, 5 দুগুণি 10। অতএব গুণনীয়ক 1 2 5 10। 24-এর গুণনীয়ক, 24-এর গুণনীয়ক 24 একে 24, 12 দুগুণি 24, 3 আটা 24, 4 ছক 24। অতএব 24-এর গুণনীয়ক 1 2 3 4 6 8 12 24। এখন 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক 36 একে 36, 18 দুগুণি 36, 3 12, 3 12 36, 4 নং 36, 6 ছক 36। অতএব গুণনীয়ক 1 2 3 4 6 6 9 12 18 36 গুণনীয়ক। তো 7, 9, 10, 24 ও 36-এর সমাধান দেখালাম।